আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট।
চমৎকার। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস
সার্ভিসিংটা আমরা সবসময় লাইফ টাইম ফ্রি দিয়ে থাকি।
বারো হাজার পাঁচশো
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ওয়ার্ক স্টেশন নিয়ে যেতে পারতেছে।
নেই।
জেডবুক হচ্ছে একদম পানির দামে দিয়ে দেবো, পানি কিনতে যে টাকা লাগে ওই টাকা কিন্তু জেডবুকটা দিয়ে দেবো। হ্যাঁ, সরাসরি সিঙ্গাপুর থেকে কিন্তু আসছে।
নতুন শিপমেন্ট চলে আসছে সরাসরি সিঙ্গাপুর থেকে।
তো কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সদের দেখাই দেবো, যদি সবগুলো এখনো বের করা হয় নাই, বের করে আমি দেখাই দেবো।
ওকে, ঠিক আছে,
বাছাই করে নিতে পারবো, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, এসে কিন্তু আপনার বাছাই করে নিতে পারবে।
ওকে।
সব হচ্ছে সব হচ্ছে ইয়োগা, সব হচ্ছে আপনার ইয়োগা ইয়োগা ইলেভেনে।
ওরে ভাই, এত এত কালেকশন,
হ্যাঁ, যখনই আসবে বাছাই করে নিয়ে যাবে।
আরে ভাই রে ভাই,
এ পাশে কিন্তু ম্যাকের কালেকশন আছে, আমি ওইটা এখন দেখাই নাই, ওইটা আমি সময় সময় করে দেখাবো।
ম্যাকের,
হিউজ পরিমাণে ম্যাকের কালেকশন চলে আসছে আমাদের।
আরে ভাই জোস জোস।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপটা আপনি আট ঘন্টার উপর পাবেন, আট ঘন্টার উপর পাবেন।
হ্যাঁ ভাই, এই ল্যাপটপ আট ঘন্টার উপরে।
এখন টেস্টেড, টেস্টেড, এটা কিন্তু আমরা টেস্ট করে বলতেছি, আট ঘন্টার উপর থাকবে। কম্প্যাক্ট একটা সাইজের, হ্যাঁ, খুবই স্মার্ট একটা সাইজ।
হুম হুম।
আমরা হোলসেলের প্রাইসটা দিচ্ছি আজকে
আচ্ছা, আজকে যে প্রাইস বলতেছেন এটা কি বেস্ট প্রাইস ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, একদম টোটালি ফ্রেশ।
হ্যাঁ, fresh condition.
হ্যাঁ, not a single scratch, total কোনো স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপ কিন্তু one G B dedicated graphics available আছে, একদম গরম গরম অফার আর কি এই ল্যাপটপটাতে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন কিন্তু আমরা পলিটাও খোলার সময় পাই নাই।
আর একটু কমাই দেন ভাই।
আরও পাঁচশো টাকা ছাড়ছি আজকের জন্য।
কি কি গিফট থাকবে?
একটা স্মার্ট মাউস থাকবে, এছাড়া একটা ক্লিনার সেট থাকবে।
স্মার্ট মাউস,
এই সেটে কিন্তু আপনার একটা ডিসপ্লে ক্লিনার থাকবে, একটা রুমাল থাকবে ক্লিন করার জন্য, একটা ব্রাশ থাকতেছে কিবোর্ডটা ফ্রেশ করার জন্য।
ক্লিনিক কি থাকবে? হ্যাঁ, ওকে, ক্লিনার থাকবে। হুম হুম হুম,
আর আপনার মাউস প্যাড নিয়ে আসছি, বেছে নিতে পারবে, গিফটগুলো কিন্তু বেছে নিতে পারবে।
ওকে।
এছাড়া একটা স্মার্ট ক্যারি ব্যাগ, যাদের বাজেটটা খুবই কম তাদের জন্য এখন কিছু ল্যাপটপ দেখাবো।
আর একটা ব্যাগ। হুম,
আপনার রেফারেন্সটা দেয় প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমি এক হাজার টাকা ছাড় দিয়ে দেবো। অনেক সুন্দর একটা ল্যাপটপ, হ্যাঁ, অনেক সুন্দর ল্যাপটপ।
আচ্ছা, এটা কিবোর্ড কই ভাই?
এটা কিবোর্ড কিন্তু লাগেই না, এটাতে আপনার অনবোর্ড কিবোর্ড আছে।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই বলেন তো একটু আমাদেরকে।
প্রথমে আছে আমাদের মোস্ট পপুলার যে প্রোডাক্টটা, হ্যাঁ, এটা কিন্তু হিউজ পরিমাণে সাড়া পাইছি।
হুম হুম,
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad Yoga eleven E, হ্যাঁ, ThinkPad Yoga eleven E মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
Lenovo ThinkPad, ওকে ওকে,
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ।
ষোলো হাজার পাঁচশো টাকা টাচ স্ক্রিন ল্যাপটপ।
হ্যাঁ, এছাড়া এছাড়া কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
ওরে ভাই জোস তো ভাই,
হ্যাঁ, থ্রি সিক্সটি রোটেট, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারেন, খুবই স্মার্ট একটা ল্যাপটপ ইয়োগা।
ও নাইস ভাই, মানে ষোলো হাজার পাঁচশো টাকা ইয়োগার ফিল।
তাও হচ্ছে আপনার সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এটাতে।
আচ্ছা, হুম, প্রাইস কত রাখবেন বলেন?
প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ভাই অরিজিনাল চার্জার পাবো আমরা?
সাথে অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
চমৎকার।
আর এছাড়া কিন্তু কয়েকটা গিফট থাকতেছে আজকের জন্য।
কি কি গিফট থাকবে?
একটা স্মার্ট মাউস থাকবে, এছাড়া একটা ক্লিনার সেট থাকবে।
স্মার্ট মাউস,
এই সেটে কিন্তু আপনার একটা ডিসপ্লে ক্লিনার থাকবে, একটা রুমাল থাকবে ক্লিন করার জন্য, একটা ব্রাশ থাকতেছে কিবোর্ডটা ফ্রেশ করার জন্য।
ক্লিনিক কি থাকবে? হ্যাঁ, ওকে, ক্লিনার থাকবে। হুম হুম হুম,
আর আপনার মাউস প্যাড নিয়ে আসছি, বেছে নিতে পারবে, গিফটগুলো কিন্তু বেছে নিতে পারবে।
ওকে।
এছাড়া একটা স্মার্ট ক্যারি ব্যাগ, সাথে কিন্তু অরিজিনাল চার্জারটা পাচ্ছে।
আর একটা ব্যাগ, চমৎকার, ভেরি গুড।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটির জন্য যখন আসবে তখন বাছাই করে নিতে পারবে, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, এরপর বলেন।
হ্যাঁ, এসে কিন্তু আপনার বাছাই করে নিতে পারবে।
ওকে,
সব হচ্ছে সব হচ্ছে ইয়োগা, সব হচ্ছে আপনার ইয়োগা ইয়োগা ইলেভেনে।
ওরে ভাই, এত এত কালেকশন,
হ্যাঁ, যখনই আসবে বাছাই করে নিয়ে যাবে।
আরে ভাই রে ভাই, আরে নাইস নাইস, চমৎকার।
আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনার কাস্টমার সার্ভিসিংটা আমরা সবসময় লাইফ টাইম ফ্রি দিয়ে থাকি, সবসময় ওইটা লাইফ টাইম ফ্রি দিয়ে থাকি।
আর লাই সার্ভিস লাইফ টাইম free. আচ্ছা, এরপর
যাদের বাজেটটা আরেকটু বেশি আছে, হ্যাঁ একটু একটু বেশি আছে, একটা স্মার্ট একটা ল্যাপটপ চাচ্ছে, একটু বিগ ডিসপ্লের মধ্যে, চোদ্দো দশমিক ওয়ান ইঞ্চি, হ্যাঁ ফুল টাচ স্ক্রিন, একদম একদম আপনি এফএইচডি রেজুলেশনের।
হুম হুম বিগ ডিসপ্লে, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের একটা model E seven four four zero touch screen.
হ্যাঁ হ্যাঁ okay Okay
আপনার এটা প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার
কোর I ফাইভের একটা ল্যাপটপ মাত্র সতেরো হাজার টাকা প্রাইস রাখতেছে, একটা ল্যাপটপ মাত্র সতেরো হাজার টাকা, Touch screen.
কোর I ফাইভের, তাও টাচ স্ক্রিন।
এছাড়া আরও কিছু টাচ স্ক্রিন দেখাচ্ছি আমি, হ্যাঁ ডেলের।
আচ্ছা, ডেলের।
এটা হচ্ছে একদম কম্প্যাক্ট একটা সাইজের, হ্যাঁ খুবই স্মার্ট একটা সাইজ, যে কোনো জায়গায় ইচ্ছা মতো ক্যারি করতে পারবে।
আচ্ছা হুম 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 আচ্ছা
হ্যাঁ এটা মডেল হচ্ছে আপনি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, কিবোর্ডে ব্যাকলাইট ব্যাকলাইট থাকতেছে, ডিসপ্লেতে এফএইচডি থাকতেছে, সব কিছু কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে এটাতে।
আচ্ছা হুম okay okay okay
এটা model হচ্ছে আপনার seven two seven two eight zero, Dell ল্যাটিটিউডের I seven processor থাকবে, I seven generation থাকবে সিক্স।
seven two eight zero okay আচ্ছা
এটা কিন্তু টাচ স্ক্রিন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, চমৎকার।
হ্যাঁ এছাড়া আপনার আরও ল্যাপটপ দেখাচ্ছি টাচ স্ক্রিনের মধ্যে।
আচ্ছা ভাই, যে দামটা দিচ্ছেন আমি কি বার্গেনিং করব নাকি কাস্টমার এসে কথা বলবে নিবে?
এটা হচ্ছে আমরা কিন্তু প্রাইস কিন্তু অলরেডি কাস্টমার আসার সময় কিন্তু প্রাইসটা যাচাই করে চলে আসবে,
আচ্ছা, আপনি যে প্রাইস বলতেছেন, আপনারা তো ভাই হোলসেল করেন।
আমরা হোলসেলের প্রাইসটাই দিচ্ছি আজকে
আচ্ছা, আজকে যে প্রাইস বলতেছেন এটা কি বেস্ট প্রাইস ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনি কিন্তু প্রাইস এক্স্যাক্টলি আপনার কাছে কিন্তু ভাই ডেলের হিউজ কালেকশন, মানে ডেলের এত কালেকশন এক শোরুমে এটা আসলে অসম্ভব বিষয়।
কাস্টমাররা এটা যাচাই করে নিয়ে আসতে পারবে, প্রাইসটা যাচাই করে নিয়ে আসতে পারবে, হিউজ কালেকশন আছে। হ্যাঁ এর পাশে কিন্তু ম্যাকের কালেকশন আছে, আমি ওইটা এখন দেখাই নাই, ওইটা আমি সময় সময় করে দেখাবো।
ম্যাকের,
হিউজ পরিমাণে ম্যাকের কালেকশন চলে আসছে আমাদের।
আরে ভাই জোস জোস।
হ্যাঁ এখন যে মডেলটি দেখাচ্ছি আমরা, এটা যদি আপনি লুকটা একটু ভিউয়ার্সকে দেখান, একদম টোটালি ফ্রেশ, হ্যাঁ not a single scratch, total কোনো স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ টাচ স্ক্রিনে একটা ল্যাপটপ, ডেল ডেল ল্যাটিটিউড সিরিজের seven four eight zero, core i seven processor থাকবে, জেনারেশন থাকবে সিক্স।
হুম হ্যাঁ, fresh condition. হুম হুম হ্যাঁ
এটা প্রাইস রাখি আমরা, রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ আপনার ভিডিও উপলক্ষে এটা ছাড় চলতেছে আজকে, প্রত্যেকটা ল্যাপটপে ছাড় থাকবে। এটা প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা হলে লাস্ট প্রাইস, মাত্র চব্বিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিয়ে যেতে পারবে।
চব্বিশ হাজার লাস্ট প্রাইস। ওকে নাইস। এরপর
এছাড়া আমি যদি আরও কিছু ল্যাপটপ দেখাই আপনার ডেলের একটু কম বাজেটের মধ্যে, হ্যাঁ এটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, যারা আপনার গ্রাফিক্সের কাজ করতেছে, একদম ফ্রেশ কন্ডিশন, যারা গ্রাফিক্সের কাজ করতেছে, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতেছে, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে, হ্যাঁ আচ্ছা, ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাই। হ্যাঁ হুম
এটা মডেল হচ্ছে আপনার Dell Latitude three four double zero, হ্যাঁ core i core i three একটা laptop, core i three eight generation, এটা আপনার র্যাম থাকবে আট জিবি, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি, প্রাইস রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা হলে এই ল্যাপটপ পারচেস করে নিতে পারবে।
three four double zero বাইশ হাজার, ঠিক আছে,
যদি কেউ এসে বলে যে ভাই সোহাগ ভাই ভিডিও দেখে আসছি, স্পেশালি এই ল্যাপটপে আরও ডিসকাউন্ট পাবে,
এক হাজার।
এক হাজার টাকা তো বেশি হয়ে যায়, দিয়ে দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একুশ হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, তার মানে একুশ হাজার। ওকে নাইস। আর এরপর
এখন যে মডেলটা আমি দেখাবো এটা অনেক জনপ্রিয় একটা মডেল, ডেলের ডেলের সবচাইতে জনপ্রিয় একটা মডেল।
ডেল।
এটা এটার মধ্যে কিছু ফ্যাসিলিটি আছে, আপনার ফিঙ্গারপ্রিন্টটা আছে, হ্যাঁ কি বলে ব্যাকলাইটটা আছে, ডিসপ্লেটাও কিন্তু চমৎকার।
হুম হুম হ্যাঁ
এটা হচ্ছে আপনার Dell Latitude Seven four seven zero, core i সেভেনের সিক্স জেনারেশন একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস রাখতেছে মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবে।
চব্বিশ হাজার। ভাই কমায় দেওয়া লাগবে, একটু কমায় দেওয়া লাগবে, কমায় দেওয়া লাগবে ভাই।
ভাই কমাই দিতে হবে, দুই হাজার টাকা ছাড়, দুই হাজার টাকা ছাড় এই ল্যাপটপ মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
ভাই কত? বাইশ হাজার।
হ্যাঁ, এর এরপর যাদের আপনার একদম ভারী কাজ করবে, অটোক্যাডে কাজ করবে, তাদের কিন্তু প্রসেসর থেকে পাওয়ারফুল প্রসেসর লাগে, এইচ কিউর প্রসেসর লাগে তাদের জন্য, এবং ডেডিকেটেড গ্রাফিক্স লাগে।
ঠিক আছে, চমৎকার। ওকে, হ্যাঁ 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 হুম হুম
এই ল্যাপটপ কিন্তু one G B dedicated graphics available আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার র্যাম থাকবে আট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ হুম
মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডে four five five four double zero, core i সেভেনের seven generation.
আচ্ছা, Core I seven R seven gen.
যারা একদম মোস্ট পাওয়ারফুল কাজ করতে চায় বাট বাজেটটা খুবই কম, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারে।
হ্যাঁ ফ্রেশ, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ আছে। হ্যাঁ, কত টাকা রাখবেন ভাই?
প্রাইসটা খুবই কম রাখছে, মাত্র সাতাশ হাজার টাকা প্রাইস রাখতেছে, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ। আচ্ছা ঠিক আছে, সাতাশ হাজার টাকা রাখছেন। আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এত কালেকশন দেখাবেন কখন?
সবচাইতে হট যে ল্যাপটপটা চলতেছে এখন, হ্যাঁ একদম গরম গরম অফার আর কি এই ল্যাপটপটাতে।
হট। আচ্ছা আচ্ছা হুম
এখন কিন্তু আমরা পলিটাও খোলার সময় পাই নাই, এগুলো যে আসছে একদম ফ্রেশ।
আচ্ছা, ল্যাপটপটা কিন্তু অনেক ফ্রেশ আছে ভাই, অনেক ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ
এটা মডেল হচ্ছে আপনার Dell Latitude seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন একটা laptop, four core eight thread six M B cache memory একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
seven, হ্যাঁ আচ্ছা হুম
এটা প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কোর I ফাইভের এইট Gen, four core,
Four core eight thread six M B cache memory একটা ল্যাপটপ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ পাঁচ। ভাই পাঁচশো ছেড়ে দেওয়া যায় না?
আমাদের কাছে এখন যদি আপনি রিকোয়েস্ট করতেছেন আর শুধুমাত্র আপনার দর্শকদের জন্য, তাহলে ছেড়ে দেওয়া যায়।
হ্যাঁ
তবে কোয়ান্টিটি আছে আমার কাছে হিউজ হিউজ কোয়ান্টিটি আছে, বাছাই করে নিতে পারবে একদম সম্পূর্ণ সবগুলো ল্যাপটপ কিন্তু দর্শক বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ওকে নাইস।
হ্যাঁ, ডেলের এখন যে ল্যাপটপে দেখাবো এটা কিন্তু আপনি four core eight six M B একটা ক্যাশ মেমোরি একটা ল্যাপটপ।
এরপর
হ্যাঁ, এটা মডেল হচ্ছে five four double zero, আপনার five four double zero.
হুম হুম five four double zero.
আপনি যদি ল্যাপটপটা একটু দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ একটা ল্যাপটপ।
হুম
এটা আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি জিবি এসএসডি থাকবে, এইট জেনারেশন একটা ল্যাপটপ, প্রসেসর থাকবে কোর I ফাইভের।
হুম হ্যাঁ
এটার প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মানে আজকে সবগুলো ল্যাপটপে কিন্তু একদম অফার চলতেছে, খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা ওকে
যাদের প্রসেসরটা অনেক আপডেট লাগে, জেনারেশনটা আপডেট লাগে, core i seven eight generation লাগে, বাট বাজেটটা খুবই কম, হ্যাঁ তাদের জন্য এই ল্যাপটপটা নিয়ে আসছে।
হুম
এটা হচ্ছে Dell Latitude seven three double zero, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কোর I সেভেনের এইট জেনারেশন, মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
seven three double zero. হুম হুম বত্রিশ হাজার। ঠিক আছে।
এছাড়া কিন্তু আমার কাছে ডেলের আরও অনেকগুলো কালেকশনে আছে, যাদের আপনার মানে কিছু মডেল চুজ থাকে না, ওই মডেলগুলো বললে কিন্তু আমরা মডেল দেখাতে পারি।
হুম আচ্ছা, ten general laptop.
আপনার টেন জেনারেশন একটা laptop, Ten generation একটা ল্যাপটপ, আপনার আই ফাইভের টেন জেনারেশন, এইচ পি ফোরটিন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, টেন জেনারেশন ল্যাপটপ।
হুম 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 ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, টেন জেনারেশন।
এছাড়া যাদের বিগ ডিসপ্লে প্রয়োজন হয়, হ্যাঁ যাদের একটু বড় ডিসপ্লে প্রয়োজন হয়, জেনারেশনটা একটু বেশি প্রয়োজন হয়, তাদের জন্য আমরা এই ল্যাপটপটি নিয়ে আসছি।
হুম বড় ডিসপ্লে। হুম
আপনার পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ, পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ, আপনার core i five প্রসেসর থাকবে কোর I five, generation থাকবে এইট। হ্যাঁ, একদম ল্যাপটপ কিন্তু ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ।
হুম হুম
আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকে।
হুম
প্রাইস রাখতেছে একদম মাত্র সাত দিনের মধ্যেই মাত্র সাঁত্রিশ হাজার, মাত্র সাঁত্রিশ হাজার।
কত? সাঁইত্রিশ হাজার।
আরও পাঁচশো টাকা ছাড়, ছত্রিশ হাজার পাঁচশো।
ওকে, নাইস। ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু টেন জেনারেশন এই ল্যাপটপটি পারচেস করতে পারবে।
আচ্ছা,
যাদের আপনার রাইজেন প্রসেসরটা খুবই দরকারি, হ্যাঁ, এইচপি প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি।
এই যে মাত্র ভাই এইচপি ধরলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যাদের রাইজেন প্রসেসরটা খুবই দরকারি, হ্যাঁ, পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ লাগবে, এখানে নিউমেরিক কিগুলো কিন্তু সাথে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক জোস, হ্যাঁ, জোস একটা সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা। হুম
যখন গান শুনবে, এটাতে মিউজিক শুনবে, তখন মনে হবে যে আপনার হোম থিয়েটার আসতেছে।
হুম
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার H P fifteen Ryzen five five thousand series, A M D Radeon graphics থাকবে পাঁচশো বারো মেগাবাইটের।
আচ্ছা। হুম
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
ওকে, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, যারা আপনার
ওকে ভাই, একটু আমাদের আমাদের ভিডিও দেখে আসলে কি কমাই দিবেন?
আরো এক হাজার টাকা ছাড়, আরো পাঁচশো টাকা ছাড়।
আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন ভাই।
যারা আপনার যারা আপনার ভিডিও এডিটিংয়ে কাজ করবে, যারা আপনার অটো গাইডে কাজ করবে, চব্বিশ ঘন্টা ল্যাপটপ রান কাজ করতে চায়, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছে
হ্যাঁ, কম দামের মধ্যে যে প্রোডাক্টটা আছে ওটা একটু আবার আবার দেখান তো।
ষোলো হাজার পাঁচশো টাকা টাচ স্ক্রিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে সেই ল্যাপটপটা। হ্যাঁ, অনেক আপনার পপুলার একটা ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা ইলেভেন ই।
হুম
হ্যাঁ, আপনার সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এটাতে।
ইয়োগা ইলেভেন ই। হুম হুম
প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এগুলো নাকি হিউজ কোয়ান্টিটি আছে ভাই এই কার্টুনে।
হিউজ কোয়ান্টিটি আছে, এটা আপনাদের বক্সের ভিতরে আপনার হিউজ কোয়ান্টিটি আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ইলেভেন ই কালেকশন, এখানে দেখতে পাচ্ছেন আপনার এই পাশে কিন্তু সবগুলোই আছে।
হুম হুম
হ্যাঁ, আপনার উপরে এই পাশেও আছে, মানে আপনার অনেকের চাহিদা এটা বেশি, তাই এবার শিপমেন্টে কিন্তু এগুলো অনেক বেশি নিয়ে আসছে। হ্যাঁ, যাতে আপনার চাহিদার সাথে সামঞ্জস্য রাখা যায় আর কি।
চমৎকার। এগুলোর ভাই প্রাইস কত?
আর ষোলো হাজার পাঁচশো টাকা অরিজিনাল চার্জার থাকবে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনার সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ষোলো হাজার পাঁচশো। অরিজিনাল চার্জার, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোথায় আসতে হবে ভাই ল্যাপটপগুলো নিতে হলে?
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা science lab, new elephant road, Alpona plaza, পঞ্চমতলা। এছাড়া কিন্তু আমাদের মিরপুর দশে আরেকটা আউটলেট আছে, ঠিক আছে।
হুম
আর যারা কুরিয়ার ঢাকার বাইরে থাকে তারা কিন্তু কুরিয়ার নিতে পারতেছে। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে কিন্তু ল্যাপটপটি দেখে পারচেস করতে পারে।
ওকে,
এখন আমি এইচপি লাভারদের জন্য কিছু ল্যাপটপ নিয়ে আসতেছি, যাদের বাজেটটা খুবই কম তাদের জন্য এখন কিছু ল্যাপটপ দেখাবো।
এইচপি। হুম
এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার H P four three zero G two.
ওকে,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
প্রাইস রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপ নিতে পারো। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং বলেন, আপনার ফটোশপের কাজ বলেন, সবগুলো কিন্তু ইজিলি স্মুথলি করতে পারবে।
হুম চমৎকার চমৎকার।
হ্যাঁ, এছাড়া আমরা এর বাইরে আরেকটা ল্যাপটপ নিয়ে আসছি, এটা হচ্ছে ফোর থ্রি জিরো জি ওয়ানটা। হ্যাঁ, জি ওয়ানটা এটা হচ্ছে আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
Four three zero G one. হুম
এটা প্রাইস রাখতেছে আমার মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
যারা এইচপি লাভার আছে, আর এইচপির মধ্যে কম বাজেটের মধ্যে মোস্ট পপুলার যে সিরিজটা, এটা হচ্ছে আপনার G two eight two zero G two, elite elite বুকের একটা ল্যাপটপ।
ঠিক আছে। হুম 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 হ্যাঁ, G two. হুম
একদম আপনার কি কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। এটা সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড একটা ল্যাপটপ।
হুম হুম
আপনার এটা প্রসেসর থাকবে আপনার কোর I five, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম ষোলো হাজার।
প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা প্রাইস রাখতেছে এটা।
Okay, very good, very good. ভাই আপনার কাছে যে এই যে G five, G six, G seven, G eight, G nine, এই যা হাবি জাবি যে ল্যাপটপগুলো সবার কাছেই থাকে, এইগুলো ভাই সবচেয়ে কম দামে চাই।
এইচ এইচপি এলিট বুকের eight four eight four zero G six G five, হ্যাঁ কোর I five আছে, কোর I সেভেনে আছে, সবগুলো ল্যাপটপে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হুম কত দামে রাখবেন ভাই?
আপনি eight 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 four eight four zero G six এই যে পাশে আছে, eight four zero G six মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম থাকবে, একদম একদম ফিক্সড মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা, এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না।
ফিক্সড প্রাইস বলেন ভাই, একদম কম দাম। ওকে, আর এইগুলা?
এগুলো হচ্ছে আপনার জি নাইন আছে, জি এইট আছে, জি সেভেন আছে, আর জি জি সেভেনটা এ পাশে অ্যাভেলেবল আছে।
হুম
এগুলো কিন্তু আপনার একটা ল্যাপটপ আমি কাস্টমারদের দেখাই দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ।
হুম
যাদের আপনার নতুন একটা ল্যাপটপ কেনার ইচ্ছে আছে বাট বাজেটটা ওইভাবে মিলাতে পারতেছে না, তারা এই ল্যাপটপগুলো নিতে পারে।
এটা প্রাইস কত রাখবেন?
টোটালি স্ক্র্যাচ নাই, যদি একটা বক্স নিয়ে নিয়ে যেতে পারেন তাহলে হচ্ছে একদম নতুন মতো ল্যাপটপ। এটা হচ্ছে আপনার eight four five G seven, ষোলো GB RAM থাকবে, হ্যাঁ ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, রাইজেন সেভেন প্রসেসর একটা ল্যাপটপ, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকতেছে এই ল্যাপটপের প্রাইস।
Eight four five G seven. হুম পঞ্চাশ, ঠিক আছে।
এছাড়া কিন্তু আমাদের কাছে জি এইটটাও আছে, জি এইটটা অ্যাভেলেবল আছে মাত্র একান্ন হাজার টাকা, জি জি নাইনটা মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
একান্ন হাজার জি এইট, আর জি নাইন চুয়ান্ন হাজার। একটু কমায় টমায় দেন না ভাই, একটু কমায় দেন ভাই, ভাই রিকোয়েস্ট
একটু কমাই দাও, যারা আসবে যদি আপনার আপনার রেফারেন্সটা দেয়, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমি এক হাজার টাকা ছাড় দিয়ে দেবো, প্রত্যেকটা ল্যাপটপ এইচপির প্রত্যেকটা ল্যাপটপে এক হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
প্রত্যেক ল্যাপটপে। আরে নাই,
এছাড়া কিন্তু আপনার জি ফাইভ আমরা মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার টাকা জি ফাইভ দিচ্ছি, পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা জি ফাইভ,
Core I five eight generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকায়।
কোর I ফাইভের এইট জেন পঁচিশ হাজার টাকা ভাই। আরে নাইস।
হ্যাঁ জাস্ট আসবে দিয়ে দেবো।
হ্যাঁ ওকে ভাই, এইচপি একটা কিউট ল্যাপটপ দেখতে পাচ্ছি, ওই যে ওই পাশে আপনার সোজা দেখতে পাচ্ছেন, ওই ল্যাপটপ দেখা যায় না ভাই একটু?
এক ওইটা ওইটা দেখতে হবে।
হ্যাঁ দেখতে তো হবেই।
আর ওই ল্যাপটপটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপির এলিট এক্স টু, হ্যাঁ যাকে অনেকে অনেকে ট্যাব বলে, অনেক সুন্দর একটা ল্যাপটপ।
এলিট এক্স টু আমার আমার পছন্দের একটা ল্যাপটপ ভাই।
হ্যাঁ অনেক সুন্দর ল্যাপটপ।
আচ্ছা, এটার কিবোর্ড কই ভাই?
এটা কিবোর্ড কিন্তু লাগেই না, এটাতে আপনার অনবোর্ড কিবোর্ড আছে।
আচ্ছা
হ্যাঁ এছাড়া কিন্তু এক্সট্রা যে কিবোর্ডগুলো মার্কেটে পাওয়া যায় ওই কিবোর্ডগুলো কিন্তু দিয়ে কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
কোর I five থাকবে প্রসেসর, এইট জেনারেশন থাকবে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার, বত্রিশ হাজার ফিক্সড।
কত টাকা রাখবেন বলেন? হ্যাঁ বত্রিশ, ঠিক আছে, ওকে ডান। আচ্ছা এরপরে ভাই ইয়ে ওই পাশে যেটা দেখতে পাচ্ছি থ্রি সিক্সটি রোটেট।
প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাচ্ছি আমি এখন।
হ্যাঁ
থ্রি সিক্সটি ডিগ্রি রোটেড একটা ল্যাপটপ, চোখ বন্ধ করে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে থ্রি সিক্সটি এক, হ্যাঁ চোখ বন্ধ করে আপনি জাস্ট আউটলুকটাকে দেখেন, একদম নতুন, এক একদম নতুন।
কেন ভাই চোখ বন্ধ করে নেওয়া লাগবে? কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেট নাই। আচ্ছা ওকে ওকে হ্যাঁ
হ্যাঁ চাইলে কিন্তু আমরা একটা বক্স দিয়ে দেবো, হ্যাঁ একদম একদম ওপেন বক্স একটা দিয়ে দেবো, বাসায় গিয়ে বলবো যে মা একটা নতুন ল্যাপটপ নিয়ে আসছে।
আচ্ছা, ও আচ্ছা, ধান্দা করবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, একদম মানে এটা করতে পারে এই ল্যাপটপগুলো দিয়ে। এটা হচ্ছে আপনার one zero three zero G three G three আপনার প্রসেসর থাকবে কোর I five, generation থাকবে এইট এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট একটা ল্যাপটপ, খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ।
আচ্ছা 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 হুম ওকে
চাইলে কিন্তু কাস্টমার এটাতে পেনও ইউজ করতে পারবে, পেন সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এসএসডি থাকবে।
ভাই বেস্ট প্রাইস চাই, কত দাম দিবেন বলেন?
আপনাকে তো প্রাইস কমায় দিয়ে এরপরে আপনি কমাইতে চান, ঠিক আছে, এটা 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 লাস্ট প্রাইস থাকবে উনচল্লিশ।
হ্যাঁ ভাই, আপনার আপনার কাছে একটা আবদার থাকে ভাই,
আর আপনার করতে হবে আরও পাঁচশো টাকা লেস, আরও পাঁচশো টাকা লেস, আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ। ভাই আবদার থাকে ভাই, আরো পাঁচশো আট, ওকে আটত্রিশ পাঁচ, ঠিক আছে ভাই।
জি,
ভাই আবদারটা কেন থাকে? কারণ হচ্ছে ভাই আপনি হোলসেলার, আপনি চাইলেই কমাইতে পারেন, এই জন্য আর কি।
হোলসেল প্রাইসে যদি নিতে চাই, আমি এরপরে কিন্তু দুই তিনটা মডেল দেখাবো, যারা মনে করেন নিয়ে সেল করতে পারবে খুবই কম প্রাইসে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ মানে
এইচপির মধ্যে মাত্র বারো হাজার তেরো টাকা ল্যাপটপ দেখাবো কিন্তু আসতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে one zero three zero G four এর একটা ল্যাপটপ। হ্যাঁ, একটু দেখা যাচ্ছে জি থ্রি, এটা হচ্ছে জি ফোর, কোর I ফাইভের এইট জেনারেশন, আপনার র্যাম থাকবে আট জিবি, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম আচ্ছা ওকে
প্রাইস রাখতেছে আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, একদম অফার প্রাইস, হোলসেল প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার, ওকে নাইস ওয়ান।
আর যারা আপনার একদম একদম বাজেটটা খুবই কম খুবই কম কিন্তু একটা ওয়ার্ক স্টেশন কিনতে ভাবছেন, তারা নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে এই ল্যাপটপটি নিয়ে যেতে পারবেন।
হুম হুম আচ্ছা ভাই এত জোরে?
আমি বলবো যে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা অন রাখবেন ল্যাপটপটা, কোনো সমস্যা নেই ভাই। এগুলো ওয়ার্ক স্টেশন, এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন, চব্বিশ ঘন্টা অন রাখবেন ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা
আপনার কোর I ফাইভের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
আচ্ছা
চাইলে কিন্তু আপনারা পাঁচশো জিবি হার্ড ডিস্কও নিতে পারেন।
ওকে
প্রাইস রাখতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ওয়ার্ক স্টেশন নিয়ে যেতে পারতেছে।
বারো হাজার পাঁচশো, নাইস।
এছাড়া কিন্তু আরেকটা ল্যাপটপ নিয়ে আসছে আপনার মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারতেছে।
হুম তেরো হাজার।
এটা কোর I ফাইভের একটা ল্যাপটপ, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে product life time service warranty থাকবে।
আচ্ছা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের ভাই? আচ্ছা ওকে ওকে
আর আপনি যদি সোহাগ ভাই যদি স্পেশাল যদি কখনো চিটাগাং যান, আপনি যদি কখনো চিটাগাং যান, আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চিটাগং গেলে নিয়ে যাবো কি ল্যাপটপ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি ঢাকা থেকে ট্রেনে উঠবেন, চট্টগ্রাম পর্যন্ত যাবেন, চালাইতে চালাইতে যাবেন, ল্যাপটপ চার্জ চার্জ যাবে না, ঠিক আছে।
ও আচ্ছা ও ওকে ভাই এত কম্প্যাক্ট সিরিজ তো তার বাইকেও নেওয়া যাবে পিছনে ব্যাগে।
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা মডেল, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু সেভেন জিরো। হ্যাঁ, একদম একদম মনে করেন যে আপনার পিছনে পিছনে বাইকে করে পিছনে ব্যাগে নিয়ে ট্রাভেল করতে পারেন, কোনো জায়গায় দরকার হলে আপনি ব্রাউজিং করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
নেট স্পিডটা কিন্তু খুবই চমৎকার থাকতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্যাটারি ব্যাকআপটা, ব্যাটারি ব্যাকআপটা আপনি আট ঘন্টার উপর পাবেন, আট ঘন্টার উপর পাবেন, এখন টেস্টেড টেস্টেড এটা কিন্তু আমরা টেস্ট করে বলতেছি, আট ঘন্টার উপর থাকবে।
কতক্ষণ? হ্যাঁ ভাই এই ল্যাপটপ আট ঘন্টার উপরে?
প্রসেসরটা খুবই পাওয়ারফুল প্রসেসর, কোর I সেভেনের একটা প্রসেসর, জেনারেশন একবার সেভেন, আট জিবি র্যাম থাকবে।
হায় হায়। এভাবে এবার কিন্তু আবদার থাকবে ভাই, প্রাইস এভাবে বলেন কত বলেন?
কি আপনার থাকবে? প্রাইস একদম কমাইতেছে, এটা একদম কমাইতেছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার। আবদার কি থাকবে ভাই?
আপনার একদম বাইশ হাজার টাকা হলে এই ল্যাপটপটি নিয়ে কিন্তু আপনি ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত আপনি ট্রাভেল করতে পারবেন, ল্যাপটপ বন্ধ হবে না।
আবদার করবো? আচ্ছা ঠিক আছে, বাইশ হাজার পাঁচশো টাকা বলছেন না আপনি, ঠিক আছে রাখলাম, ওইটাই রাখলাম।
জি, এটা কিন্তু আপনার কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা এরপর বলেন, এরপর কি আছে?
এছাড়া কিন্তু আমাদের কাছে সনি সনি বায়ো আছে, সনি ভাইও আছে মাত্র আপনার ষোলো হাজার টাকা করে সনি ভাইটা নিতে পারবে। এরপরে আমরা জনপ্রিয় একটা ল্যাপটপ দেখবো, যেটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন নামে পরিচিত, এইচপি জেডবুক। হ্যাঁ, আপনি লোগোটা দেখতে বুঝতে পারেন, খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা লোগো থাকতেছে।
ওকে, ভাই জেডবুক কি দামে দিবেন আপনি?
জেডবুক হচ্ছে একদম পানির দামে দিয়ে দেবো, পানি কিনতে যে টাকা লাগে ওই টাকা কিন্তু জেডবুকটা দিয়ে দেবো। হ্যাঁ, মাত্র মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা জেডবুকটা নিয়ে যেতে পারতেছে, কোর I ফাইভের এইট জেনারেশন।
তাই নাকি ভাই? ভাই মানুষজন কিন্তু সরাসরি আপনার শপে আসবে না, মার্কেট ঘুরবে কিন্তু।
হ্যাঁ, আমরা বলে থাকি যে মার্কেট যাচাই করে আমাদের প্রাইসটা প্রাইসটা যাচাই করে এরপর আমাদের কাছে আসবেন, ল্যাপটপ দেখে শুনে কোয়ান্টিটি দেখে কিন্তু আপনি পারচেস করতে পারতেছেন।
ওকে, ঠিক আছে, অরিজিনাল চার্জার থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time service warranty.
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, life time service warranty থাকতেছে।
হুম,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার যে যে মডেলগুলো খুব রানিং মডেলগুলো সবগুলো আমাদের অ্যাভেলেবল আছে। কাস্টমার চাইলে কিন্তু আমাদেরকে ফোন দিয়ে ভিডিও ফোন দিয়ে ভিডিও কলে কথা বলে ল্যাপটপ পারচেস করতে পারবে।
আচ্ছা, অনেক ল্যাপটপ দেখছি ভাই, আর ল্যাপটপ দেখবো না, থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ দেখাবেন দুইটা?
থিঙ্কপ্যাডের মধ্যে থিঙ্কপ্যাডের জনপ্রিয় মডেল একটা দেখাচ্ছি আপনার এক্স থ্রি নাইন জিরো।
হ্যাঁ, বেশি দেখবো না। আচ্ছা,
এটা ডিসপ্লেটা খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার একটা ডিসপ্লে থাকতেছে।
হুম,
ষোলো জিবি র্যাম পাবেন আপনি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন।
ভাই আবদার আছে, একদম বেস্ট প্রাইস চাই।
বলে ফেলেন ভাই, বেস্ট প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ পাঁচ, একদম বেস্ট প্রাইস।
আঠাশ পাঁচ। আচ্ছা ঠিক আছে, ওকে, মানে কথা আর বলবো না আর।
মার্কেটে ঘুরে কিন্তু এই প্রাইসে পাবে না, কথা বলবেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আর একটা প্রোডাক্ট দেখতে চাইবে, last one।
T four seven zero এসটা দেখাচ্ছি আমি, খুবই পপুলার একটা ল্যাপটপ।
হুম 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 হুম
হ্যাঁ, একদম আপনি নিউ বলে চলে এই মডেলটা। কোর I সেভেনের সিক্স জেনারেশন একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম ভাই দাম কিন্তু কমান লাগবে ভাই, কথা কথা আমি কথা শুনবো না, কমাই দেওয়াই লাগবে ভাই।
প্রাইস রাখতেছি একদম কম, একদম কম, সাধ্যের মধ্যে। ওই যে কথায় আছে না, সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই ল্যাপটপটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
বুঝলেন বুঝেন কিন্তু ভাই, বেস্ট ডিল।
একদম বুঝে শুনে প্রাইসটা দিচ্ছি, মাত্র একদম বেস্ট, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাদের শপে আসতে হলে কোথায় আসতে হবে?
একদম আপনার ঢাকা যে জনপ্রিয় একটা রোড আছে সায়েন্স ল্যাব মোড়, সায়েন্স ল্যাব মোড় নামলে কিন্তু যেখানে এলিফ্যান্ট রোডটা অবস্থিত, এলিফ্যান্ট রোডে হাতের ডান ডান পাশে কিন্তু Alpona Plaza পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
Alpona Plaza লিফটের পাঁচ, স্বপ্না পাঁচশো বাইশ, আসলে কিন্তু আকিবকে পেয়ে যাবে, আমি রাব্বি আছি। এছাড়া আমাদের মিরপুরে আউটলেট আছে, ওইখানে যেতে পারবে।
ওকে, আমি তো ভাই আমি তো ভাই চলেই যাবো এখন, কিন্তু চলে যাওয়ার আগে ম্যাকবুক কালেকশন দেখাবেন না ভাই?
ম্যাকবুকের কালেকশন এখান থেকে তো এগুলো বের করলাম না আমি, বাইরে যেগুলো আছে, হ্যাঁ একদম খুব খুবই কম প্রাইসের, হ্যাঁ খুবই কম প্রাইসের, বত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
হ্যাঁ হুম হ্যাঁ, কি বত্রিশ চৌত্রিশ?
ম্যাকবুক বত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
আচ্ছা কনফ্লিক্টে বলেন না।
এটা হচ্ছে দু হাজার চোদ্দোর ম্যাকবুক দুই হাজার চোদ্দো এয়ার, হ্যাঁ কোর I ফাইভের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস মাত্র বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার। আচ্ছা
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এসে কিন্তু বাছাই করে নিতে পারবে। হ্যাঁ, কাস্টমার শুধু ধরবে, বাছাই করবে, নিবে।
ঠিক আছে,
আর হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোটা কিন্তু এয়ারটা হচ্ছে আপনার মাত্র চৌত্রিশ হাজার টাকা রাখতেছে, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
ওকে ডান। কত? চৌত্রিশ।
কাস্টমার বলবো যে আপনি শপে আসার পরে এক ঘন্টা এখানে বসে ইউজ করবেন, ভালো লাগে নিবেন।
ভাই তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন।
এখানে বিদায় নিচ্ছি।
স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন জানতে পারবেন, প্রাইসও জানতে পারবেন, কোথায় ল্যাপটপের দোকান অবস্থিত সেটাও জানতে পারবেন। এলিফেন্ট রোড এসে ফোন দিলে আপনাকে পিক করা হবে, কোনো প্যারা নাই। আর যারা শপে আসতে পারবে না তারা কিন্তু চাইলে কুরিয়ার কন্ডিশনে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং তাদের মিরপুরে একটা আউটলেট আছে যেটা হচ্ছে আলহিলাল হসপিটালের ঠিক পাশেই, আপনারা কিন্তু ওখান থেকেও ল্যাপটপ নিতে পারবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।